সালামু আলাইকুম। ধনবাড়ী সংবাদে সবাইকে স্বাগতম।
আরে গ্যাসের বোতল এমনি না গ্যাস পাস হয়ে যায়, গ্যাস খালি করে রয়েছে, গ্যাস শেষ। সেটা না আসলে এটা কি পিছনে কিসের করে?
জানতে পারছি একটার পরে থেকে, হয়, একটার পরে থেকে জানতে পারছি।
একটা একটা পরে থেকে। এই জায়গার নাম কি?
এটা হলো পেরিয়াটা পশ্চিমপাড়া।
পশ্চিমপাড়া। এই মোড়ের নাম কি?
হ্যাঁ, বদির মোড়, বদির মোড়।
বদির মোড়।
হ্যাঁ,
আচ্ছা, এই আগুনটা কিভাবে লাগছে আপনারা খুঁজ পাইছেন?
না, এটা আমরা জানি না, আমরা শুধু দেখতেছি যে এখানে পুড়তাছে, মানে গ্যাসের বোতল যখন মানে গ্যাস বাইরেতেছে পুড়তাছে, খুব ভয়ঙ্কর আওয়াজ আর তাপ লাগতেছে, ভিতরে আগুন জ্বলতেছে।
কিছু বের করা সম্ভব হয়নি।
আমার নাম সুরাব।
এই যে এই বদির মোড়ে যে যে দুর্ঘটনা ঘটছে, যে পাশে যে অটোটা আমরা জানতে পারলাম, এটা আপনার?
হ্যাঁ, এটা আমার অটো।
এটা চালাই আপনার দিন চলে?
হ্যাঁ, এটা চালাই আমাদের চলে।
আচ্ছা, আগুনটা লাগছে কখন?
আগুন লাগছে দেড়টার দিক দিয়ে, দেড়টা দুটার দিক,
রাত্রি আনুমানিক দেড়টা।
আর একটাতে দুইটা দিক তো।
আচ্ছা, কিসের থেকে আগুন লাগলো কিছু আইডিয়া করা গেছে?
না, এটা কিছু জানি না।
আচ্ছা, ফায়ার সার্ভিসের খবর দিছেন, কখন আসছে?
ফায়ার সার্ভিস খবর দিছে বোধ হয় দেড়টার দিকে খবর দিছে,
দেড়টা দুটার দিকে আইছে,
হুম,
দেড়টার দিক দিয়ে আছে আর কি,
দুটার দিকে
দুইটার দিক দিয়ে আছে।
ফায়ার ফায়ার সার্ভিস আইসা নিবাইছে।
হ্যাঁ, নিবেছে।
আচ্ছা, এই এই অটো চালাই কি আপনার সংসার চলতো?
হ্যাঁ, এটা এটা চালাই সংসার চলে।
আপনার কি কোনো ঋণ টিন আছে, কোনো কিস্তি মিস্তি আছে?
আমার কিস্তি আছে, দোকান পড়ছে প্রায় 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 আপনার ওই প্রায় ষাট সত্তর লাখ টাকার জিনিস পুড়ে গেছে, আমার গাড়ি পড়ছে। এটা আমরা ক্ষতিপূরণ কিছু চাই সরকারের কাছে।
সব শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে কোনো টাকা সম্ভব হয়নি। অপরদিকে পাশের রুমে এই যে একটি অটো ছিল, সেই অটোটাও কিন্তু একদম শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিচ্ছু নেই, অবশিষ্ট কোনো কিচ্ছু নেই।
দেখি যে দাদা করে আগুন জ্বলতেছে। পরে আমি চিৎকার করলাম, আমার স্বামী গোল করে থাকে, গরু পাহাড় দেয়, পোলাফানে ডাকতেছি, তোরা আসে, বিদ্যুতের দোকানে যে আগুন ধরছে। আগুন পরে আমি চিৎকার চিৎকি পারলাম। পরে ওরা
রাত্রি তখন আনুমানিক কয়টা?
এসব মনে করেন যে একটা দেড়টাই বাজে।
আপনি তখন জাগনা ছিলেন?
হ্যাঁ, আমি বাড়ি থেকে শুইছি, মেয়েরা সব হইতেছে, আমি সব আর ই শুনতাছি।
ওই পাশে বসে।
বদিউল আলম। আমরা জানতে পারলাম আপনার নামে তো এই মোড় এটা।
জি।
আচ্ছা, এই যে পিছনের এই যে বিদ্যুৎ সাহেবের যে দোকান পুড়ে গেছে আর একটা যে ওনার চাচার যে অটোটা পুড়ে গেছে, এই আগুনটা আপনারা কখন দেখতে পাচ্ছেন?
আমরা দেখছি দেড়টা পৌনে দুইটার দিকে।
রাত্রি দেড়টা থেকে পৌনে দুইটার দিকে।
হ্যাঁ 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 আমরা আমি তো আবার পূজা একটা দোকানদারি করি। আমি দোকান বন্ধ করে শোয়ার সময় বাইরে বিকট শব্দ হয়।
তো ছিল তো দোকান বন্ধ ছিল,
হ্যাঁ, শাটার হ্যাঁ, শাটার বন্ধ ছিল।
Fire service.
এই বাড়ি পাশের বাড়ি যে বদি বদি আছে, বদি ভাই আছে, তার চিৎকার শুনে আমরা বাড়ির থেকে বের হয়েছি। বের হয়ে দেখি যে এখানে মানে আলো আলো মানুষ চিৎকার করতেছে যে বিদ্যুতের দোকানে আগুন লাগছে। এই শুনে আমরা সবাই দৌড়াদৌড়ি বাইরে কাছে আসছি, কিন্তু এত আগুনের তেজ আমরা দোকানের ভিতরে মানে ঢুকতেই পারিনি, মানে আগুনের তাপটাই আঙ্গুরে ফাঁকে ফাঁকে রেখে দিছে। পরে আবার এই যে গ্যাস সিলিন্ডারের ই হয়, ব্রাস্ট হয়, ই হয়, মুখ ছুটে বিগম সাউন্ড হয়, সাউন্ডে পুরে পুরে আগুন চোখের সামনে পুড়তে পুড়তে চালের চালের টিন টিন সব পুড়ে মুড়ে শেষ হয়ে গেল গা। ফায়ার সার্ভিস খবর দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আবার আসতে একটু দেরি হয়েছে, রাস্তা ভুল করছিল। পরে।
কালকে এখানে প্রচুর আগুন ছিল এবং লোকজন সাহস করে আগানোর মতো পরিস্থিতি ছিল না, কারণ ছিল এখানে অনেক গ্যাস সিলিন্ডার ছিল। গ্যাস সিলিন্ডারের জন্য মানুষ আতঙ্ক ছিল, যদি কাছে যায় বিস্ফোরণ হয়ে অনেকে আহত হওয়ার সম্ভাবনা থাকে, নিহত হওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কি কেউ আগাতে পারে নাই। এর জন্য ফায়ার সার্ভিস আসছে, একটু ভুল করে আসলেও তারা আসছে, অতি তাড়াতাড়ি আসছে। আসার পরে হ্যাঁ, মিস্টেক হয়েছে।
রাস্তা মিস্টেক করছিল।
মোহাম্মদ বিদ্যুৎ, আমি আমার নিজস্ব দোকান। এই দোকান আমি রাত্রি সাড়ে এগারোটার সময় অফ করে বাসায় গেছি। রাত্রি দেড়টা থেকে পৌনে দুইটা এর ভিতরে এই দোকানে আগুন লাগছে। ব্যাপক আকারে আগুন লাগার কারণে পাশের লোকজন যারা ছিল পাশের বাড়ির, এরা ডাকাডাকি করে আমার ডাকে নিয়ে আসছে। এসে দিয়ে যে এত পরিমাণে আগুন লাগছে, এই জায়গা নিবানির মতো অনেক মানুষ চেষ্টা করছে কিন্তু পারে নাই। ফায়ার সার্ভিসের কল দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আসছিল, এসে আগুন নিভাইতে গেছে। কিন্তু দোকানে কিছু ক্যাশ টাকাও ছিল, অনেক রমজান উপলক্ষে ঈদ উপলক্ষে অনেক কেনাকাটা করছিলাম, তাতে বিশ তিরিশ লাখ টাকার মতো ইনভেস্ট ছিল এই জায়গায়, সব পুরা ছাই গেছে। দশ টাকার জিনিসও ব্যালেন্স নাই। আর নগদ ক্যাশ আনুমানিক পনেরো বিশ হাজারের মতো।
আচ্ছা, এই গত আমরা জানতে পারলাম এলাকাবাসী বললো গতকালকেও বলে কত টাকার মাল আনছেন আনুমানিক এই রোজা উপলক্ষে?
গতকালকেও প্রায় আশি নব্বই হাজারে এক লক্ষ টাকার কাছাকাছি কেনাকাটা করছি গতকালকে। তার আগের দিন এক সপ্তাহ যাবত রোজা ঈদ উপলক্ষে কেনাকাটা চলছে আর কি। তারপরে সারের সিজন, সে কিছু সারও কিনছি, অনেক সার ছিল।
যে যে পাশেও একটা ই অটো গাড়িও দেখলাম, ওইটা কারটা কার ওটা?
পাশে আমার ওই এক বড় ভাই অটো ওই রুম ভাড়া নিছে, অটো চার্জ দেয় ওই জায়গায়। ওর বাড়িতে অটো না যাওয়ার কারণে ওই জায়গায় চার্জ দেয়। ওর অন্য কোনো ই নাই, ইনকাম একটাই অটো, এই অটো চালায় খায় আর কি। বেশি ব্যাংক লোন নাই, দুইটা এনজিও লোন আছে, একটা বুড়োতে আর একটা এস এস এ।
এখন, আহ, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আ, আপনার প্রত্যাশা কি? এই যে আপনি তো সর্বশান্ত হয়ে গেলেন, সে বিষয়ে কিছু বলেন।
অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমার প্রত্যাশা, আমি তো আমার একটা মাত্র এই ব্যবসা ছিল দোকানটা, এটার উপরে আমি নির্ভর করে চলি। এখন সর্বশেষ সব কিছু শেষ হয়ে গেছে। এখন যদি অন্তর্বর্তীকালীন সরকার আমার কিছু হেল্প করে তাহলে আমি আবার নতুন করে ব্যবসা করার মতো।
গত রাত্রে যে অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত যে দুর্ঘটনা আমাদের এলাকায় সংঘটিত হয়েছে, আমরা অত্যন্ত মর্মাহত, এলাকার প্রত্যেকটি মানুষ মর্মাহত। বিদ্যুৎ নামের এই দোকানের যে মালিক ছেলেটা আমাদের এই পিটিএস এর অত্যন্ত ভদ্র, অমায়িক এবং প্রত্যেকটা মানুষের সাথে তার মানে হৃদয়ে মণিকোঠায় বিদ্যুতের অবস্থান। গত রাত্রের এই আগুনের লেলিহান এত বেশি পরিমাণে ছিল যে অনেক জায়গায় বিদ্যুতে এই আগুনে আক্রান্ত হলে মানুষ আগুন নিমাতে যায়। গত রাত্রের এই ঘটনায় মানুষ আগুন নিমাতে না এসে উল্টা কাজ করছে, মানুষকে ফিরেছে কেউ এখানে যেন না আসে, কারণ পর্যাপ্ত পরিমাণে এখানে তেল এবং পেট্রোল অর্থাৎ আগুনের যে গাছ দ্রব্যগুলো আগুন বৃদ্ধি করে। এখানে গ্যাসের বোতল ছিল, এই গ্যাসের সিলিন্ডারের কারণে মানুষ ধারে কাছে আসতে সাহস পায় নাই। মানুষ এখানে আগুন নিভাতে না এসে মানুষ উল্টা কাজ করেছে যে এখানে যাওয়া যাবে না, এখানে দুর্ঘটনা হতে পারে। গ্যাস পর্যাপ্ত পরিমাণে সিলিন্ডার আছে যা বিস্ফোরিত হওয়ার সম্ভাবনা আছে। এই ভয়ে মানুষ দূর থেকে শুধু মানে চোখের পানি ঝরাইছে, কিন্তু মানুষ কাছে এসে আগুন নিভাতে পারেনি। মানুষ
আচ্ছা, কিসে থেকে আগুনটা লাগছে এরকম আপনার কোনো আইডিয়া করতে পারছেন?
আমরা অনেকেই ধারণা করেছি যে সম্ভবত বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু অত্যন্ত কষ্টের বিষয়, আমরা দূর থেকে দেখছি আর চোখের পানি ফেলাইছি, কিন্তু আমরা ধারে কাছে কেউ এই গ্যাসের সিলিন্ডারের কাছে ভয়ে কেউ ধারে কাছে আসতে পারিনি। এবং পুরা আগুনে জ্বলন্ত এই লেলিহান দূর থেকে দেখে দেখা ছাড়া আমাদের কিছু করার ছিল না। আসতে দেরি হয়েছে, যদিও তারা একটু আগে আসলে হয়তো আর একটু ভালো হইতো, কিছুটা দ্রব্য সামগ্রী বের করা সম্ভব হতো, কিন্তু তাদের একটু আসতে দেরি হওয়ার কারণে এই দোকানের সমস্ত মালামাল একদম বৎসবুদ হয়ে গেছে। এক টাকার মালামাল এখান থেকে বের করা সম্ভব হয় নাই। কিন্তু আমাদের বেশি কষ্ট হচ্ছে বিদ্যুৎ আমাদের পিটিএস এর অত্যন্ত একটা ভালো ছেলে, প্রত্যেকের মনের ভিতরে বিদ্যুতের অবস্থান আছে। আমি এই এলাকাবাসী প্রত্যেকের কাছে আমার উদাত্ত আহ্বান, বিদ্যুৎকে পুনর্বাসন করার জন্য আমরা প্রত্যেকের জায়গা থেকে যার যার মতো করে আমরা বিদ্যুতের পাশে দাঁড়াবো। এবং আইন শৃঙ্খলার এবং সরকারের কাছে আমার আবেদন, যদি সরকারিভাবে বিদ্যুতের জন্য কিছু করণীয় থাকে অবশ্যই যেন বিদ্যুতের পাশে এই সরকার দাঁড়ায়। আমি সরকারের কাছে এই প্রত্যাশা রাখি এবং পাশাপাশি এলাকাবাসীর কাছে আমি প্রত্যাশা রাখি, আমরা আমাদের অবস্থান থেকে বিদ্যুৎকে পুনর্বাসন করে দিব ইনশাল্লাহ।